আজকের ভিডিওটা দেখলে বুঝবেন কৃষকের কচু বিক্রী করার দিন কি কি কাম করা লাগে। আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। তো আপনারা আজকে দেখতে পারবেন আমি কচু খেতে থেকে বাজারে নেওয়া পর্যন্ত কি কি করি এ টু জেড এই ভিডিওর মাধ্যমে দেখা যাব। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ফেসবুকে থেকে দেখে থাকলে পেজটা ফলো করে রাখবেন, ইউটিউবে থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি এনে দুইশো কচু চাষ করছিলাম পরীক্ষামূলকভাবে, সবাই জানেন যারা আমার ভিডিও কিনা আগে থেকে দেখে আছেন। তো যারা নতুন আছেন তারা ভিডিও কিনা দেখে আবার পারবেন, মানে প্রথম থেকে আমি কিভাবে কচু চাষ করলাম সব দেওয়া আছে। তো আবারও কচু চাষ করুম, কিছু পুয়া আছে এই জায়গায়। তো আগামীতে মানে এইবার অল্প বেশি করে করার নিয়ত আছে। তো আসলে কচু চাষ কোন সময় করা লাগে? কচু চাষ অক্টোবর নভেম্বরে সবচেয়ে ভালো আঙ্গ জায়গা হিসাবে। তো দেখলেন আমি খেতে থেকে সব কচু নিয়ে এলাম তুলে, মোটামুটি ধরেন পঁচিশ ছাব্বিশটা কচু তুলছি আজকে। তো আয়নার পরে দেখেন ওই খেতে থেকে ছাপা করলাম না এই জন্যই, কারণ অনেক প্রচুর রোদ। তো বাড়িতে বইয়া মানে বাড়ির সামনেই গাছতলা বইয়া সবাই মিলে ছাপা করতেছি, হয়তো ক্যামেরার সামনে সবাই আনি নেই, তো আমিও আছি। দেখেন কচু কিনা কিন্তু ছাপা করার একটা টেকনিক আছে, আপনার কাশির উল্টা পাশ দিয়ে চাষা লাগে। যদি আপনার কাশির সিধা পাশ দিয়ে চাষছেন তাহলে কিন্তু ওই যে ই হয়ে যাব, কচু খাবলা খাবলা উঠে যাব, মানে কচুর যেটা ইটা কালারটা নষ্ট হয়ে যাব। তো এই দেখেন কত বেহাতারা কচু আছিল। আর আসলে এর মধ্যে যারা আমার ভিডিও কিনে দেখে থাকছেন তারা জানেন যে আমার কচু কিনা সব বাতাসে ফালিয়ে দিছিল। বাতাসে ফালিয়ে দেওয়ার কারণে সব কচু বেহা হয়ে গেছিলো। তো যাই হোক, তারপরেও যেভাবে হোক কচু কিনা বিক্রি হইতেছে। আর কচু চাষ যারা করবার চান আর কি, তারা দেখে থাকেন যে বর্তমান কিন্তু কচুর বাজার অল্প খারাপ, কিছুদিন খুব ভালো আছিল। যাই হোক, ভালো খারাপের কথা না, তারপরেও যেটা বাজার আছে ভালোই। আর বর্তমানে সবজিও নতুন নতুন ধরনের সবজি আয় গেতেছে, ওই হিসাবে অল্প বাজার খারাপ হয়েছে। যাই হোক, আপনি যদি আর আমি আরও কিছুদিন আগেও বিক্রি করে হতাম, কিন্তু কচু খেতে পানি একটু বেশি থাকাতে আর সময়ও খুব ব্যস্ত আছিলাম, তার জন্য পারি নাই। তো এই যে আমার ছোটো ভাই হামিদুল্লাহ দিয়ে বাজারে বিক্রি করাই কচু, তো সাইকেলে হাজিয়ে দিতেছি। তো যদি পঁচিশটা ছাব্বিশটা করে কচু দেওয়া যায় তাহলে ধরেন বান্দা লাগে না, ডাইরেক্ট সাইকেল লোড হয়। তো এক সাইকেল দিয়ে দিলে হয়তো খানা দিন ব্যক্তি বিক্রি হয়, খানা দিন বিক্রি হয় না, তারপরে থুয়ে দিলে আবার পরের দিন নিয়ে বিক্রি হয়। তো এইভাবে বিক্রি হইতেছে। তো যারা যদি আপনারা কচু চাষ করবার চান তো অক্টোবর নভেম্বর মাসে কচু চাষ করবেন। তো রোজার মাসে ধরেন নতি বিক্রি করে হারবেন। আর তারপরে কচুটাও ধরেন আমি কিন্তু এটা ডিসেম্বর মাসে লাস্টের দিকে চাষ করছিলাম, ওই হিসাবে অল্প পাইছি গেছি। আর আমার কচুটা লম্বা হয়েছে, কিন্তু চিকন হওয়ার কারণ হলো আমি দিছিলাম এক হাত আর দেড় হাত ডিফারেন্স। তো আগামীতে ভাবছি ফুল দেড় হাত দেড় হাত দেবো। তো এইবার যেটা দিছি তাতে কচু যেটা লম্বা হিসাবে অল্প কাবু হয়েছে। তো আর একজনের হাতে আলোচনা করলাম, কয় যদি বালু মাটিতে হইতো তাহলে এত লম্বা হইতো না, একটু মোটা হইতো আর কি। তাই আমার মাটিটা ওর ভালো। তারপরেও যারা কচু চাষি আছেন হয়তো আমার কচু কিনা দেখলেন, আপনাদের মূল্যবান কমেন্ট করে জানাবেন যে কচু কিনা কীরকম হয়েছিল বা আপনারা কীভাবে কচু চাষ করেন। তো যাই হোক, আজকের ভিডিওতে এই পর্যন্তই, যে কচু কিনা আমরা কীভাবে চাষ করে চাষ করছি ওটা আগে, আজকে মানে খেতে থেকে কিভাবে যত্ন করে বাজার পর্যন্ত নেওয়ার মতন সুবিধা করতেছি। যারা দূর দূরে থেকে ভিডিও কিনা দেখতেছেন তো তারাও এই গ্রামের দৃশ্য কিনা দেখে ভালো পান, তারা পেজটা ফলো করে রাখেন। আর আমরা দেখেন কৃষকের কিন্তু আসলে বহুত পরিশ্রম হয় প্রত্যেকটা কামের পিছনেই। হয়তো এই কৃষকরা, আমরা কৃষকরা ওইরকমভাবে বুঝিয়ে উঠাইতে পারি না যে আমরা কীরকম পরিশ্রম করি, কিন্তু যারা কৃষক না তারা ভিডিওটা দেখে অল্প অনুমান করেন যে দেখেন এক কচুর প্রতি কতটুকু খাটনি। আর ওই চাষের থেকে এখন পর্যন্ত হিসাব করাই বাদ দেন, আজকে এই খেতে থেকে তোলা পর্যন্ত সাবা করে সাইকেল উঠান পর্যন্ত যেখানে পরিশ্রম, তারপরেও বাজারে নিয়ে বিক্রি করাও আলাদা একটা পরিশ্রম আছে। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমরা জানি কৃষি কাম করে এইভাবে আগ বাড়িয়ে যাইবার পারি। আর আমি কি কাম করি না করি এইভাবে আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি, বা আমার খুব ভালো লাগে। আর হয়তো অনেকেই ভালো ভালো কমেন্টও করেন যে আমার কামের প্রতি প্রশংসা করে।
দেড় দিন হারে কম চলে।
তো ওই আপনাদের দোয়া এবং ভালোবাসা বা আপনাকে কমেন্টের আশায় এইভাবে ভিডিও কিনে বানিয়ে আসি। যাই হোক, হামিদুলটা দিয়ে কচু পাঠিয়ে দিলাম।
দেখে জানাই।
তো আপনারা কচু কিনে যদি কিনে খাইবার চান তো পুরা বাজার আবেন। তারপরে সবাইরে হাজার হাজার বার ধন্যবাদ। ভিডিওটা সমাপ্ত।